আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি শেয়ার করমু মুরগির মাংস। এটা এইভাবে আঞ্জিয়া নিছি আর কিছুটা তেতো করিয়া নিছি। এখন আমি যা মশলা লাগে সব লই লইছি একসাথে। আমি 1 চামচ টক দই দিমু, একটা টমেটোরে ব্লেন্ড করে নিছি, আর লাগবো একটা রসুন। আমি টক দইটা দিয়া মশলাটা মিক্স করিয়া নিমু, টমেটোটাও দিলাম। মশলাটা মিক্স করা শেষ, এখন তেল দিলাম পরিমাণ মতো। এখন আমি মুরগির মাংসের উপরে মশলাটা দিলাম। এই মশলাটা সুন্দর করে মাখাইয়া নিমু সারা মাংসের গাত লাগাইয়া, আর রসুনটা তো লাগাইয়া নিমু। উল্টাইয়া পাল্টাইয়া লাগাইয়া নিলাম সারা মাংসের গা। লাগানি শেষ, এখন 10-15 মিনিট আমি এইভাবে রাখমু। এখন আমি এইরকম একটা পেপার নিছি, পেপারের উপরে মাংসটা দিয়া ফেসাইয়া দেওয়া শেষ, এখন আমি ফেসাইয়া লইমু। আর ফেসানি শেষ, এখন আমি বুয়াই দিমু ডেগার মাঝে বুয়াই দিমু। এখন আমি একটা সস বানাই মুরগির মাংস দি খাওয়ার লাগি। টমেটো লইছি, রসুন কিছু তেতো করে লইছি দুই দরকার পরিমাণ চিনি দিলাম, লবণ দিলাম, আর দিলাম লেবুর রস। এই সসটা চাইনিজরা খায়, যে ভালা লাগে খাইতে মুরগির মাংস দি খাইতে। আমার মুরগিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, খাইতে খুব ভালো লাগে। এইভাবে ট্রাই করে দেখুন। একটা প্লেটে লই নিলাম আমি, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, মাংসটা কত সুন্দর হয়েছে, খাইতেও ভালো লাগে। ভাতও লইছি, মুরগির মাংসটা দয়ে দাগে হয়েছে, কত সুন্দর হইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। সয়া সস দিয়ে এইভাবে লাগাইয়া খাইতে খুব টক ঝাল মিষ্টি, খাইতে খুব মজা লাগে।